ঈদের দিনের সুন্নাত কাজ সবারই জানা, ফজরের নামাজ না পড়লেও হবে নাকি? কারণ ঈদের নামাজ পড়তে হবে যে, ফজরের নামাজ পড়লে তো ঈদের নামাজের জন্য গোছানো যাবে না। অনেক ব্যক্তি আছে, অনেক ভাইরা আছে, তাৎপর্য বোঝেন না আসলে। ফজরের নামাজ পড়েনি, ঈদের জামাত এক রেখাত ফেল, এরকম ভাই আছে না নাই? ঈদের নামাজেও এক রেখাত ফেল করে, এরকম লোক পাবেন, দেখবেন এত ব্যস্ত সময় পায় না। তাহলে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবো ইনশাআল্লাহ। তারপরে ঈদের দিনে গোসল করতে হবে সুন্নাহ। সুন্দর পোশাক, নতুন দরকার নেই, যে কাপড় থাকবে ওই কাপড়টা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, নতুন না হলেও চলবে, কিন্তু যে কাপড়টা পরে যাবেন ওই কাপড়টা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, এটা সুন্নাহ। ঈদ উল ফিতরের দিনে কিছু খেয়ে আসবেন, না খেয়ে কেউ যাবেন না ঈদের মাঠে, এটা হচ্ছে সুন্নাহ। ঈদ উল আজহার নামাজ না খেয়ে যাওয়াটা সুন্নাহ, পরে খেতে হয়। আর ঈদ উল ফিতরের নামাজ কিছু খেয়ে যেতে হয়। বিধানটা কার? তার মানে এক মাস রোজা রাখছেন, সকালবেলা কিছু খেয়ে এটা আল্লাহর বিধান মানলেন, আল্লাহর বিধান মেনে নামাজে গেলেন, সবাই বলেন সুবহানাল্লাহ। তারপর একটা আছে এক পথ দিয়ে যাওয়া, অন্য পথ দিয়ে আসা। যদি পথ না থাকে এক পথই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। যদি সুগন্ধি থাকে সুগন্ধি একটু ব্যবহার করবেন যদি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের সমস্ত হুকুম আহকামগুলো মেনে চলার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, গুরুত্বপূর্ণ কিছু কথা, সেটা হলো মাহে রমজানের পরে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখা যায়। কয়টা রোজা? এটা বলে রাখা দরকার। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদান সুম্মা ইতবাআহু সিত্তা মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন উম্মত যদি মাহে রমজানের রোজাগুলো পূর্ণ করার পরে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, কয়টা রোজা? ছয়টা রোজা পূর্ণ করলে সারা বছর রোজা রাখলে যে সওয়াব হয় তার আমলনামায় সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের ফরজ হওয়ার আয়াত নাজিল করার পরে আল্লাহ বর্ণনা করছেন, ওয়াইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবুদ দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ওয়াইজা সালাকা ইবাদি, হে নবী আপনাকে জিজ্ঞাসা করে যে আল্লাহ কোথায়, বিশ্বনবীকে জিজ্ঞাসা করছে যে আল্লাহ আসলে কোথায়, আমরা তো ইবাদত বন্দেগী করি, তাকে তো দেখতে পাই না। আল্লাহ বলছেন ফাইন্নি করিব, আমি অবশ্যই তোমাদের নিকটস্থ অবস্থানে আছি। সুবহানাল্লাহ বলবেন না? উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন তারা সাড়া দেয়, ডাক দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের ডাকের সাড়া দেই। ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি, তারা আমাকে আহ্বান করুক, আমাকে ডাকতে থাকুক আর ইমানের উপরে অটল থাকুক। লাআল্লাহুম ইয়ারশুদুন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সঠিক পথের দিশানা দেখাইয়া জান্নাতের সুব্যবস্থা করে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নেন, সবাই বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা করে নেন, সবাই বলেন আমিন।